আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruby আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের দেখাবো দুটো মজাদার ব্রেকফাস্ট। একটা হচ্ছে ডিমের sandwitch আর আরেকটা হচ্ছে ভাত ভাজা ডিম ভাজি দিয়ে। দুটোই খুব মজার।
আমি আগে একটা ব্লগে ভাত ভাজার একটা পিকচার দিয়েছিলাম, তখন আমাকে একটা আপু রিকোয়েস্ট করেছিল এর পুরো recipe টা দেওয়ার জন্য, সেই জন্য আমি আজকে শেয়ার করলাম আপনাদের সাথে।
প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে আমি ডিম ভাজিটা, কারণ ডিম ভাজিটা করে কিন্তু আমি প্রথমে sandwitch টা বানাবো। একটু কাঁচামরিচ নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচ টমেটো, 1 টেবিল চামচের মতো পেঁয়াজ আর 2 টেবিল চামচ পাতাকপি কুচি। এই সবগুলোই আমি একসাথে ডিম দিয়ে মিক্স করব। আর 3টা ডিম নিয়েছি, এর মধ্যে আমি এখন এক এক করে ডিমগুলো ভেঙে দিয়ে দেব আর মিক্স করে তারপর একটা ছোট ফ্রাই প্যানে ভেজে নেব। আর এই ডিম ভাজিটা কিন্তু sandwich এর মধ্যে খুব স্বাদ লাগে। আর যেহেতু একটু আমি ভেজিটেবল অ্যাড করেছি সেজন্য ব্রেকফাস্টের জন্য কিন্তু এটা খুবই উপকারী, খুবই ভালো। শুধু ব্রেড আর খালি ডিম খাওয়ার চেয়ে সাথে একটু ভেজিটেবল খেতে পারলে ভালো হয়। আমি অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা ডিমের সাথে খুব ভালো ফ্লেভার নিয়ে আসে। আপনারা যদি কখনো ট্রাই না করে থাকেন তাহলে প্লিজ একটু ট্রাই করবেন। এখন সব কিছু মিক্স করে আমি ভেজে নেব। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ ছিল, সেটা হচ্ছে আমাদের এক আপু আমার কাছে দোয়া চেয়েছেন অনেকবার, আর আপনারাও আমার সাথে একটু ওনার জন্য দোয়া করবেন। ওনার নাম হচ্ছে খাদিজা আপু। খাদিজা আপুর 6 বছর যাবৎ কোনো বেবি হচ্ছে না। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনার মনের আশা পূর্ণ করে আর খুশি করে দেয়। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা red palm oil. Red palm oil কিন্তু অনেক উপকারী, হেলদি, আর কোনো কোলেস্টেরল হবে না। আমি রিসেন্টলি রেড পাম অয়েলটা খাচ্ছি। এটা দেওয়ার পর একটু ধোয়ার মতো দেখা যায় আর কালারটা হলুদ রঙের। আর রান্না করার পর খাবারটা কিন্তু হলুদ হলুদ খুব ইয়ামি লাগে দেখতে। আর পাম অয়েলটা কোনো আলাদা এক্সট্রা ফ্লেভার বা স্মেল নাই বা টেস্ট নাই, সেজন্য খেতে কোনো সমস্যাই হয় না। আর আমি তেলের মধ্যে ডিমটা এখন ছেড়ে দিলাম। ডিমটা একটু ভেজে নেব আমি sandwich এর জন্য। আর যে ছোট ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু sandwich এর সাইজই, সেই জন্য এটার মধ্যে আমি ওই সাইজ করেই ডিমটা ভেজে নিচ্ছি। আপনাদের যদি এরকম ছোট ফ্রাই প্যান না থাকে তাহলে আপনারা কিন্তু নর্মাল ফ্রাই প্যানেই এরকম সাইজের ছোট সাইজের গোল করে একটু ভেজে নিতে পারেন, তাহলেই চলবে। আর আমি এর জন্য নিয়ে নিব এখন যে burger এর গোল গোল ব্রেড পাওয়া যায় সেটা। আমারটা একটু ব্রাউন হুইট ব্রেডের, আপনারা যে কোনো ব্রেড নিতে পারেন, যদি নর্মাল ব্রেড থাকে সেটাও নিতে পারেন। তো এই যে আমার ব্রেডটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি sandwitch টা বানাবো।
এদিকে আমার ডিমের নিচের অংশটা কিন্তু হয়ে গিয়েছে, সেই জন্য এখন আস্তে করে আমি ডিমটাকে উল্টে দেব, তাহলে উপরের পাশটাও সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি ডিমের অন্য পাশটাও আবার একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে আমার। আর তার উপরে আমি বাই this time একটা চিজ দিয়ে দিলাম, একটা স্লাইস, কারণ আমি যদি এখন চিজটা দিয়ে দিই তাহলে চিজটা একটু হালকা নরম হয়ে যাবে, হালকা মেল্ট হবে, আর এরকম আমার ছেলে <laughs> লাইক করে। এটা এখন আমার হয়ে গিয়েছে ডিমের উল্টো পাশটা, সেই জন্য আমি নামিয়ে নিলাম। নামিয়ে ওই যে আমি একটা গোল ব্রেড নিয়েছিলাম সেটার জন্য রেখে দিলাম। আগে ব্রেডটা একটু গরম করে নেব, তারপর এর মধ্যে আমি ডিমটা সেট করব। এই কারণে আমি একটু গরম করে নিচ্ছি, কারণ ব্রেডটা তো ঠান্ডা ছিল, সেই জন্য হালকা গরম করে নিলে একটু টোস্ট করলে ভালো হয় আর খেতেও ভাল লাগে। আর দুই পাশেই আমি একটু উল্টে উল্টে করে নিচ্ছি। এখন আমি ব্রেডটা নামিয়ে নিলাম আর sandwich টা বানাবো। sandwich টা বানাচ্ছি কিভাবে সেটা একটু দেখুন। ব্রেডটা আমি প্রথমে একটার উপরে সেই ভাজা ডিমটা রেখে দিলাম, তার মধ্যে আরেক পাশে আমি একটু মেয়োনিজ লাগিয়ে নেব, আর একটা লেটুস পাতা নিয়ে নিলাম, একটু লেটুসও দিয়ে দিলাম, তাহলে আর খালি ব্রেড খাওয়া হবে না। এই যে মেয়োনিজটা দেখলেন, এটা আমি এখন স্প্রেড করে দেব একটা স্লাইসের উপর। আমি দুটো স্লাইসেই দিচ্ছি না, আপনারা চাইলে দুটোর উপরেই দিতে পারেন। এর মধ্যে আস্তে করে আমি মেয়োনিজটা একটু স্প্রেড করে তারপর লেটুসটা দিয়ে একসাথে ক্লোজ করে দেব। বাস, হয়ে গেল আমার অনেক মজার একটা sandwich. আপনারা আশা করি বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব কিছুর জন্যই পারফেক্ট। আর খাবেন আশা করি, লাইক করবেন আপনারা। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনারা এটা লাইক করেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলটি subscribe করবেন যদি এখনও subscribe না করে থাকেন, আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন প্লিজ। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা sandwich, এটা আমার sandwich. আমার sandwich টা আমি একটু সিম্পল বানিয়েছি, চিজ ছাড়া, আর বেশি করে লেটুস দিয়েছি, কারণ আমি একটু ভেজিটেবলটা বেশি লাইক করি। এটা হচ্ছে আমার sandwich টা, আমি জাস্ট একটু দেখালাম যে আমি এটা কিভাবে করলাম। এখন চলুন আমি দেখিয়ে নিচ্ছি আপনাদের ভাত ভাজাটা কীরকম করে করবেন। ভাত ভাজার জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর তার মধ্যে আমি নর্মাল পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দুটো ডিম দিয়ে দিলাম। ডিমটা এখন একটু ভেজে নেব। এই ডিমটা আমি ভাতের সাথে খাওয়ার জন্য আলাদা করে ভেজে নিচ্ছি, কারণ ভাত ভাজার সাথে কিন্তু ডিমটা হলে অসাধারণ লাগে খেতে।
আর এই হচ্ছে আমার ডিমটা। ডিমটাকে আমি প্রথমে এক সাইড হওয়ার পর উল্টে নিয়ে তাকে দুই ভাগ করে নিলাম, কারণ এটা আমি আমার আর আমার হাজব্যান্ডের জন্য বানাচ্ছি, তো দুইজনে হাফ হাফ করে নিচ্ছি। বেশি ডিম খাবো না আমি একা, একজন একটা করে। তো ডিম ভাজা শেষ। আমি এখন ডিমটা অপর পাশ হওয়ার পর একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ডিম ভাজা শেষ হওয়ার পর এখন আমি ভাতটা ভাজবো। ভাত ভাজার জন্য আমি সেম ফ্রাই প্যানটাই ইউজ করব, কারণ এই ফ্রাই প্যান ভাত ভাজার জন্য খুবই সুবিধা হয়, ভাতগুলো লেগে যায় না কিন্তু, আর তেলও খুব একটা লাগে না। আমার ডিম ভাজিটা দেখতে পেয়েছেন কত অল্প তেল দিয়ে আমি ভেজে নিয়েছি, আর কোনো তেলও নাই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু আগে রান্না করে রাখা চিকেনের যে তেলটা থাকে সেই তেলটা। আমি এটা উঠিয়ে ফ্রিজে রেখে দেই, সামটাইমস আমি এরকম ভাত ভাজার মধ্যে দেই। দেখতে পেয়েছেন আমি আগেও ইউজ করেছি আর এখন আবার একটু ইউজ করছি। এই তেলটা কিন্তু আসলে মুরগি যখন রান্না করি তখন একটু তেলটা বেশি করে দিলেই কিন্তু তখন এক্সট্রা তেল থাকে উপরে, উপর থেকে আস্তে করে তেলটা উঠিয়ে রাখলেই হয়ে যায়, ফ্রিজে অনেক দিন রাখা যায়। আর খেয়াল রাখবেন যেন কোনো তরকারির ঝোল না থাকে তার মধ্যে, তাহলে নষ্ট হয়ে যাবে ঝোল থাকলে। সেই জন্য শুধু তেলটা রাখবেন, তেলটা সংরক্ষণ করা যায় অনেক দিন। আর এখন আমি তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি সেই তেলের মধ্যে। আর এই তেলটা দিলে কিন্তু খুবই স্বাদ হয় ভাত ভাজাটা। আপনারা ইচ্ছা করলে গরুর তেলটাও ইউজ করতে পারেন, বাট ওটার মধ্যে অনেক কোলেস্ট্রল থাকে, সেজন্য আমি সেটা ইউজ করি না। আর এটা হচ্ছে আগের দিন রান্না করা কিছু পোলাও, পোলাওটা আমি দিয়ে দিয়েছি। যদি পোলাও দিয়ে করেন তাহলে টেস্টটা একটু বেশি ভালো আসে, আর ভাত দিয়ে করলেও কোনো খারাপ না, একই প্রায় অলমোস্ট। তো এখন সব পেঁয়াজ কাঁচামরিচ আর এই যে পোলাওটা আমি একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব, কারণ এখন ভাতটা কিন্তু একটু ভাজা ভাজা হওয়া লাগবে। আর বুঝতে পেরেছেন যে আমার এই পোলাওটা ফ্রিজে ছিল, সে কারণে এটাও কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডা, এটাকেও একটু গরম করে ভেজে নিতে হবে। আর ভাজার পরেই কিন্তু আসল টেস্টটা আসবে। খুব বেশি ভাজা লাগবে না, জাস্ট অল্প কিছুক্ষণ ভাজতে হবে। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিব, সরি হলুদ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। আর সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন ভাতটা খুব বেশি ড্রাই না হয়ে যায়, সেই জন্য একটু নরম নরম থাকবে ভাতটা, প্লাস ভাজা ভাজা। আর আমি যে মশলাটা দিলাম মশলাটাও একটু কুক হবে, সেই কারণে সামান্য একটু পানি দিলাম। এখন এই যে আমার ভাজাটা প্রায় শেষ, এই সময় আমি কিছু স্পিনেচ ধুয়ে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর স্পিনেচটা একদম লাস্টে দিতে হবে, তাহলে কিন্তু স্পিনেচটা খেতে অনেক মজা লাগবে। আর আপনারা চাইলে স্পিনাচ নাও অ্যাড করতে পারেন, আমি জাস্ট একটু ভেজিটেবল বেশি খেতে পছন্দ করি সেজন্য দিয়ে দিলাম, আর খেতেও ভালো লাগে।
আর সবসময় আমাদের একটু খাওয়ার সময় হেলথের কথা মনে রাখতে হবে, শুধু মজা খেলেই হবে না। আমি কিন্তু শাক সবজিগুলো সবসময় রান্না করার আগে সবসময় ধুয়ে নেই, তারপর কাটি, আর তাহলে ভিটামিনগুলো সবসময় অটুট থাকে। আর এই হচ্ছে আমার ভাত ভাজাটা। আমার ভাত ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে, খুব বেশি ভাজবো না। আশা করি আপনারা আমার এই ভাত ভাজাটি পছন্দ করবেন। আর যদি পছন্দ করেন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। তো আজকে আর নয়, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।